আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনার গরু ছাগল পালন করলে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে যদি কাঁচা ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করে থাকেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, পাতা যুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, কত সুন্দর ঘাস। দেখেন, এই যে এখানে দেখেন কাটিং, পরিপক্ক হান্ড্রেড পারসেন্ট কাটিং। এই কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে দুই থেকে আড়াই মাসের মধ্যেই আপনি এই ঘাসটি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে। এই যে কাটিংটা দেখালাম, এরকম কাটিং। তো এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। কাঁচা ঘাসের তুলনা হয় না। কাঁচা ঘাস খাওয়ান আপনার খামারে খুব সহজেই আপনি সফলতা অর্জন করুন। কারণ খামার গড়ার পূর্বেই আপনারা ঘাসের যোগান দেবেন, আগে ঘাসের যোগান দিবেন, তারপরে খামারে গরু হোক কিংবা ছাগল তারপরে তুলবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।